আমি কোনো আজ ওয়াজ শেষ রে, মরদ গুলো তো বিড় বিড় করতেছে, আমি সব শুনতেছি কে কি বলতেছে, ওখান থেকে ওদের পাশে খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে কে কি বলতেছে আমি সব শুনতেছি। কিন্তু একটা মেয়ে যখন চিৎকার দিয়ে বললো এক আমাদের এই খালি রাজনীতি করতেছে, চিন্তা করছে, তখন আমি নিয়ত করছিলাম রাজনীতি বাদ, খালি কবরকে নিয়ে ওয়াজ হবে। মরা তখন লাগবে, কি নিয়ে মরবেন, কেন কবরে যাবেন, কবরে কেমনে গেলে আল্লাহ জান্নাত দিবে, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার দরকার আছে না নাই? এইগুলাই বলবো। কোন রাজনীতি ফাজনীতি নাই, হাসিনা যা করে করুক, আমাকে যা হয় হোক। হ্যাঁ, সে ভারত অবশ্য মাঝে মধ্যে হুমকি মারতেছে, আজকেও একটা মারছে, আপনারা জানেন আজকের হুমকি কি? জি হুজুর জি কি? দেখো আপনি বলেন। আজকের হুমকি হচ্ছে অতি সত্বর, মানে খুব শিগগিরই বাংলাদেশকে ওরা দখল করে নিবার চায়। দেখছেন, আসলে হাসিনার সময় কিন্তু এরা বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাইছিল, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ডক্টর ইউনূস আসার পরে ওদের সেটা গুড়েই বালি, যাকে বলা হয় গুড়ে বালি, মানে ওইটার হচ্ছে না। কারণ ডক্টর ইউনূস ঘোষণা করেছে ভারতের সমস্ত চ্যানেল বাংলাদেশ বয়কট করে দিল। আসলে মানুষ যাই হোক, নামটা তো একটা নবীর নাম, ধরে কোন কথা ঠিক কিনা? কোন নবী? সুস্থ থাকার জন্য। মাশাআল্লাহ। আসলে আল্লাহর প্রশংসা করে কি হিসাব করে করা যায়? আল্লাহর প্রশংসা করার বহু কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হলো আমরা বাংলাদেশ এমন একটা জায়গায় আমাদের অবস্থান যার তিন দিকে হচ্ছে ভারত। জোরে কোন, তিন দিকে কি? ভারত। আর একদিকে ফাঁকা আছে, সেই দিকে আছে সাগর, সেই দিকে কি? ভারতে যারা বসবাস করে তারা অধিকাংশই হলো হিন্দু। অধিকাংশই কি? হিন্দু। এই আমাদের হাসিনা যখন ভারতে পালায় গেছে, পলানোর পর থেকে ভারত মোটামুটি আমাদের উপর একটু খেপে গেছে, জোরে কোন ঠিক কিনা? আপনার পেপার পত্রিকা খবর দেখেন কিনা? এই কিছুদিন আগে ভারত থেকে বলা হয়েছে আমরা পেঁয়াজ বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম, এটা বন্ধ করে দিলাম, সেটা বন্ধ করে দিলাম। ওরা মনে করতেছে আমরা এগুলো বন্ধ করে দিলে বাংলাদেশের লোকেরা না খেয়ে মরবে, ওদের ধারণা। আপনারা বলেন আমরা কি ভগবানের দিকে তাকায় আছি না আল্লাহর দিকে? হিন্দুরা যে ভগবানকে বিশ্বাস করে, আপনারা বলেন তো সেই ভগবানের কোনো অস্তিত্ব আছে? নাই, কিন্তু নাই। কারণ একটাই মাত্র ধর্ম। অনেকে বলে সমস্ত ধর্মের ভিতরে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? এই কথাটা বলা হচ্ছে কবিরা গুনাহ। মানে সমস্ত ধর্মের মধ্যে ইসলামকে শ্রেষ্ঠ বলা যাবে না, কারণ ইসলামই একমাত্র ধর্ম, অন্য কোনো ধর্মই নাই। ধরে কোন কথা ঠিক কিনা?
এ কথাকে আমার না আল্লাহ? আল্লাহ কোরআনে বলেছেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। এই আয়াতের বাংলা অর্থ হলো, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে এইটা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর কাছে কবুলযোগ্য একমাত্র ধর্মের নাম কি? আর সেই ধর্মকে আমরা গ্রহণ করেছি, ধরে কোন ঠিক কিনা? আর ভগবানের জাতেরা আমাকে নাকি রেজেক বন্ধ করে দিবে। আল্লাহ কি বলেছেন? অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রেজেকের ব্যবস্থা আল্লাহ করেনি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সব প্রাণী রেজেক যদি আল্লাহই দেয়, তাহলে আমরা মুসলমান, আমাদের রেজেক কে দিবে? আরো জোরে বলেন। সে ভারত অবশ্য মাঝে মধ্যে হুমকি মারতেছে, আজকেও একটা মারছে, আপনারা জানেন আজকের হুমকি কি? জি হুজুর জি কি? দেখো আপনি বলেন। আজকের হুমকি হচ্ছে অতি সত্বর, মানে খুব শিগগিরই বাংলাদেশকে ওরা দখল করে নিবার চায়। দেখছেন, আসলে হাসিনার সময় কিন্তু এরা বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাইছিল, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ডক্টর ইউনূস আসার পরে ওদের সেটাই গুড়েই বালি, যাকে বলা হয় গুড়ে বালি, মানে ওইটার হচ্ছে না। কারণ ডক্টর ইউনূস ঘোষণা করেছে ভারতের সমস্ত চ্যানেল বাংলাদেশ বয়কট করে দিল। আসলে মানুষ যাই হোক, নামটা তো একটা নবীর নাম, ধরে কোন কথা ঠিক কিনা? কোন নবী? ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে শহর দম পরে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলি জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি যে আল্লাহর কাছে ভগবানের অস্তিত্ব সবাই বলা লাগবে। কারণ আপনার মনে করতেছেন যে আপনাদের ভাদারই খালি ওয়াজ হচ্ছে, তা না। এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, এই ক্যামেরার মাধ্যমে লাইভ করে গোটা বিশ্ব আপনাদের ভাদারের ওয়াজ দেখতেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারতেছেন না আপনাদের ওয়াজ এখন কোন জায়গায় চলতেছে? আমেরিকাতেও চলতেছে, লন্ডনে চলতেছে, সৌদি আরব চলতেছে, মানুষই চলতেছে। বাংলাদেশের যত মানুষ বিশ্বে বসবাস করে সবাই আপনাদের ভাদারের ওয়াজটা লাইভে দেখতেছে। সুবহানাল্লাহ।
তাহলে আপনারা যে কথাটা বলতেছেন খালি আপনাদের মধ্যেই না তো কথা চলে যাচ্ছে। ভগবানের ভ বাদ দেন, দেন গবানের কোনো অর্থ ডিকশনারি নাই, খুঁজে দেখেন নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে নাই, ভগবান নেই। আর সেই ভগবানের পাওয়ার নিয়ে ওরা হামাকর ধরবার চায়। আর আমাকে আল্লাহর খবর কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনার মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দিয়ে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি তার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান, জোরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, আমাদের ভারতে জন্ম নেওয়া ভালো না বাংলাদেশে জন্ম নেওয়া ভালো? আমরা কিন্তু খুবই ছোট, আমাদের পারমাণবিক বোমা নাই, আমাকে অ্যাটম বোমা নাই, আমাদের ভারতের মতন অত যুদ্ধে অস্ত্রও নেই, কিন্তু আমাদের কি আছে? আর ইমানের কথা পরে বলবো, আগে বলবো আমাদের আল্লাহ আছে। জোরে কোন কি আছে? আল্লাহর সাথে কিছু কুলাবে? আল্লাহ কোরআন কারিমে লক্ষ্য করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? না মোদির হাতে? কার হাতে? এটা কিন্তু বিশ্বাস করে বলা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, এমন একটা সময় আসবে তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা যুদ্ধ শুরু হবে। সে যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে যে সমস্ত মুসলমান দুনিয়া থেকে বিদায় নেবে, রাসূল বলেছেন তাকে বদরি শহীদদের সঙ্গে আল্লাহ কবুল করে নেবে। তাহলে আমাকে লাভ না লস? আমরা মরে গেলেও জান্নাত, বেঁচে থাকলেও লাভ। আর হিন্দুদের খবর কি, মরে গেলে? এই জন্য মুসলমান কোনো কিছুকেই ভয় করে না, কারণ মুসলমান বিশ্বাস করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুয়ুদিকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমরা আল্লাহর প্রশংসা কেন করব? আপনারা একজন বললেন আল্লাহ সুস্থ রাখছে তাই না, এটাও কারণ, কিন্তু এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন।
যদি হিন্দুর ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে আল্লাহ পাঠাতো আমাদের করার কিছু আছে? কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখানে কোনো গল্প করা চলবে না, একে কোনো কথা চলবে না বাজান। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আমাদের ভাগ্য কত ভালো। রাসূল বলেছেন কেউ যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না। চিন্তা করছেন যে সারা জীবন যদি আমরা পাপ করি আর মরার সময় যদি ঈমানের সাথে বিদায় নেই, রাসূল আমাদের উকিল হবেন, আমাদের ব্যারিস্টার হবেন, আল্লাহর সামনে আমাদের ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছে দিবে। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের নবী কি শুধুই নবী? না না না, আমরা কিন্তু দরুদের মধ্যে আরবিতে বলে দিছি, বাংলাতে হয়তো বোঝেননি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, কি বলছেন? না না না, এই যে সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? আচ্ছা, এই সর্দার না কয়ে নেতা কওয়া যায় না? সর্দার একটু ছোট ছোট মনে হয়, এই লোকটা গ্রামের সর্দার না, নেতা বলে একটু বেশি পাওয়ারফুল মনে হয় না? তা আমাদের নবী কি সর্দার না নেতা? কেমন নেতা? আমার নেতা তোমার নেতা। যারা না বলে মুখ বন্ধ করে থাকলেন থাকেন, কোনো অসুবিধা নেই, অসুবিধা আপনার। এই একটা স্লোগানে হয়তো আল্লাহ আপনাকে জান্নাতে কবুল করতে পারে। ধরে কোন পারে কি পারে না? আপনি কি মনে করছেন নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আল্লাহ কোরআনে বলেছে ওয়াবতাগু ইলাইহি ওসিলা, যে কোন একটা ওসিলায় আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিব। ধরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা লেফের মধ্যে না ঢুইকা, তোষকের মধ্যে না ঢুইকা, এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে যারা জান্নাতের বাগানে আছেন, এ ওসিলা আল্লাহ আমাদের জান্নাত দিবার পারে। ধরে কোন পারে কি পারে না? হ্যাঁ, মুসলমানের বাচ্চা মেলার মধ্যে কথা কয়, দেখছেন? মুসলমানের বাচ্চা, আরে আফসোস লাগে, আফসোস।
যে তুমি মুসলমানের সন্তান হয়ে আজকে কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি মেলার মধ্যে গল্প করো, এত রাত এখনো তোমার মেলা শেষ হয়নি, কি বলেন? এই জন্যে এটা একটা ওসিলা হতে পারে। বিশ্বাস করতেছেন না নাকি? আচ্ছা, আল্লাহ কোরআনই বলেছেন অবতাগু ইলাইহি ওসিলা, আমি তোমাদের নাজাতের ব্যাপারে ওসিলা অন্বেষণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তোমাকে জান্নাত দিবেই, দিবে না? দিবেই, কিন্তু কোন ওসিলাই দিবে? হতে পারে আজকের এই মাহফিলের ওসিলাই। এই বাবা, এখন তুমি আবার কি শুরু করলে কি? না না, এই দুই দিকে তোমরা সেট করছো, একেবারে ইয়ার লাগাল হয়ে গেছে। এখন এই সাইডের লোকগুলোকে আমিও দেখতে পাচ্ছি না, ওরাও আমাকে দেখতে পাচ্ছে না, আন্দারা মার দেওয়া লাগতেছে, কি এক বিপদ। না না, ভাঙ্গা ফেলে দিলে হবে না। হ্যাঁ, হইচই না করে এখানে অসংখ্য রহমতের ফেরেশতা, আপনাদের চাইতেও ফেরেশতা এখানে বেশি, কম না বেশি? এই যে আপনারা সবাই বসে আছেন, আমি বসে আছি, আমাদের প্রত্যেকের সাথে দুটো করে ফেরেশতা আছে, আছে না নাই? তাহলে এই হিসাবে তো ডবল, আমরা যা আছি ফেরেশতা তার ডবল। আর অসংখ্য ফেরেশতা আজকের এই সামিয়ানা থেকে আরশ পর্যন্ত দাঁড়িয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ফেরেশতাগুলো যেন আমাদের পক্ষে সাক্ষী দিবার পারে। আমরা হইচই করলে ফেরেশতা মনে করবে যে আল ইনসান আশরাফুল মখলুকাত, আল্লাহর যত সৃষ্টি আছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হলো মানুষ। ইনসান মানে মানুষ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে ভাগ্য গুণে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, আর বিশ্ব নবীর উম্মত হওয়াতে আমাদের জান্নাত পাওয়া আল্লাহ সহজ করে দিয়েছে। প্রশংসা করব কার? মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই যে দেখতেছেন পবিত্র কোরআন। এখানে আজকে অবশ্য লিখছে ইসালে সওয়াব মাহফিল। ইসালে সওয়াব মানে কি? শেষে খাওয়া দাওয়া নাকি? না না, ইসালে সওয়াব লেখা থাকলে জনগণ বুঝবি খাওয়া আছে রে। আর যদি তাফসির মাহফিল দেয়, কয় না খালি এমনি এমনি। ইসালে সওয়াব শব্দের অর্থ হলো আমাদের আপনজন যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের রুহের মাগফিরাতে সওয়াব পৌঁছায় দেওয়া।
বিশেষ করে এখানে একটা গোরস্থান, কবরস্থান। আমি বললাম যে ভাই গোটা পাড়ার কি এটা গোরস্থান? বলে না হুজুর, পারিবারিক কবর আছে, তবে আমরা এটা নতুন করে একটা সম্মিলিত গোরস্থান তৈরি করছি। আল্লাহ রাসূল কিন্তু পারিবারিক কবরকে পছন্দ করেন নাই, তিনি সম্মিলিত গোরস্থানকে পছন্দ করে সর্বপ্রথম আল্লাহ নবী নিজের হাতে যে গোরস্থান তৈরি করছে, ওই গোরস্থানের নাম হয়েছে জান্নাতুল বাকি। নাম কি? জান্নাতুল বাকি। সাহাবীরা বললেন হুজুর সম্মিলিত গোরস্থানের মধ্যে লাভ কি? আল্লাহ রাসূল বুঝাই দিলেন এভাবে, মনে করেন আমি গরমের ভিতরে ওয়াজ করতেছি, গরম ওয়াজ করার কারণে আমার গাওটা খুব ঘেমে যাচ্ছে। তখন এক লোক দয়া করে পাকাই না আমাকে বাতাস করতেছে, শুধুমাত্র আমাকে লক্ষ্য করি কিন্তু বাতাস করতেছে, হুজুর বাতাসে একটু ঠান্ডা হবে, কিন্তু আমার আশেপাশে যারা আছে ওদেরকে কিন্তু লক্ষ্য করেনি। এখন আশেপাশে থাকার কারণে এরা কি বাতাস পাবে? এই যে আপনাদের গোটা গোরস্থানে যদি একজন আল্লাহওয়ালা শুয়ে থাকে, ওই আল্লাহওয়ালার জন্য আল্লাহ যখন রহমতের দরজা খুলে দিবে, প্রত্যেকটা কবর রহমতের একটা অংশ পাবে। ধরে কোন সুবহানাল্লাহ। আর একলা একলা দিবেন, ভালো হলে ভালো, খারাপ হলে শেষ। আমরা সকলে মিলে মরার পরও একসঙ্গে থাকতার চাই, কি ভাই? এই জন্যই কিন্তু গোরস্থানকে লক্ষ্য করে আজকের মাহফিল। এখন আসেন কবরকে নিয়ে আমি আজকে আলোচনা করব। বেশি রাজনীতি করা যাবে না। এই গোলাম হোসেন যখন ওয়াজ করতেছিল, এক মেয়ে মানুষ, আমি যেখানে আছি ওখানে এক মেয়ে মানুষ বলছে, এক নামাদের এই খালি রাজনীতি করে, একটা মেয়ে মানুষ। আমি ওটা শুনে ভয় খেয়েছি ভাই, হায় হায়, এই এখনো হাসিনার মেয়ে আছে। আমি কোনো আজ ওয়াজ শেষ রে। মরদ গুলো তো বিড় বিড় করতেছে, আমি সব শুনতেছি, কে কি বলতেছে ওখান থেকে, ওদের পাশে খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে কে কি বলতেছে আমি সব শুনতেছি। কিন্তু একটা মেয়ে যখন চিৎকার দিয়ে বললো এক নামাদের এই খালি রাজনীতি করতেছে, চিন্তা করছে। তখন আমি নিয়ত করছিলাম রাজনীতি বাদ, খালি কবরকে নিয়ে ওয়াজ হবে। মরা তখন লাগবে, কি নিয়ে মরবেন, কেন কবরে যাবেন, কবরে কেমনে গেলে আল্লাহ জান্নাত দিবে, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার দরকার আছে না নাই? এইগুলাই বলবো। কোন রাজনীতি ফাজনীতি নাই, হাসিনা যা করে করুক, আমাকে যা হয় হোক। হ্যাঁ, এই কারণে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাদের কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনেই সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের শেরপুরের খবর কি? ওই একই খবর। তার মানে বোঝা গেল মরার পরে আমাদের কাহালু যা, আপনাকে শেরপুরেতেই। আসলে এটা কি মরার আয়াত?
এইটাই বুঝতে হবে আগে। আল্লাহ কোরআন লক্ষ্য করে বলতেছেন, ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবাত, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন কি বুঝলেন, এটা কি মরার আয়াত না বিপদ আপদ মুসিবতের আয়াত? কারণ এখানে তো অ্যাঙ্গেলে নেই, ডাইরেক্ট একের সব দিক অর্থ আপনাদের শোনা দিলাম। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, আল্লাহ বলতেছেন ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন যে আপনারা ইন্না লিল্লাহ পড়েন মানুষ মরার পরে, এই ইন্না লিল্লাহর বাংলা অর্থ কি? কিছুটা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি একটা গান গাই, দেখেন তো গান দিয়ে বুঝতে পারেন কিনা। এগুলো আসলে গান না, এগুলো হচ্ছে কোরআনেরই সুরে গানের আকারে আপনাদের সামনে উপস্থাপন করা। কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। বুঝতে পারছেন? আমি একটু সহজ করে দিই, আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় আসলাম, আবার কোথায় যাব। একজন ভাই বলতেছে আমরা জান্নাতে ছিলাম। জান্নাতে আপনি আসলেন? আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল। জান্নাতেই যদি থাকবে তাহলে কেন বললেন ওই গাছের কাছে যায়ও না? জান্নাতের মধ্যে কোনো হুকুম থাকবে না তো। জান্নাতের শর্ত হলো আলা তাস্তাহি আনফুস।